কোনো কিছুই স্থায়ী নয় এই পৃথিবীতে, কোনো কিছুই স্থায়ী নয় ভাই। আপনি যার উপর বেশি আশা করছেন, যে সম্পর্কের উপর বেশি ভরসা করছেন, একটা সময় দেখবেন সেই সম্পর্কই দেখবেন আপনাকে কষ্ট দেবে, আপনাকে সেই মানুষটা ঠকিয়ে চলে যাবে। তাই অপরের ওপর আশা ভরসা না করে না, বরং নিজের কর্মের উপর বিশ্বাস রাখুন, নিজের কর্মের উপর ভরসা করুন, আর বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিন। বিধাতার উপর ভরসা রাখুন, তাতে লাভ আছে। কোনো সম্পর্ক ভাই চিরস্থায়ী নয়। ওই যতদিন দিতে পারছেন, যতদিন আপনার থেকে সে সুবিধে পাচ্ছে ততদিন, যতদিন আপনি উপকার করতে পারছেন আপনি মানুষটার কাছে ভালো। যে আপনি হাতটা গুটিয়ে নেবেন, আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ তার কাছে। এই যে এত মানুষ আপনার সামনে আপনার প্রশংসা করছে, একটা সময় দেখবেন যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন কাউকে পাশে পাবেন না, কাউকে পাশে পাবেন না। এই যে একটা সময় যারা বলেছিল না সারা জীবন পাশে থাকবো, সারা জীবন ভালোবাসবো, তুই জাস্ট তুই জাস্ট বিপদে পড়ে আমাকে একটিবার ফোন করিস, আমি পৌঁছে যাব। আসলে বিপদে পড়ে দেখবেন কাউকে পাশে পাবেন না। এই যে এত মানুষ আপনার চারপাশে ঘুরঘুর করছে, পৃথিবীতে এত মানুষ আছে ভাই, তবুও মনে হবে যেন আপনি মরুভূমিতে আছেন, মরুভূমিতে বাস করছেন। বিপদে মানুষ চিনতে শিখুন। আপনার জন্যে সব থেকে পারফেক্ট মানুষ কে জানেন? যারা দুঃখে কষ্টে আপনার বিপদে আপদে পাশে থাকে। সব থেকে ভয়ঙ্কর মানুষ কি বা কারা জানেন? যাদের সাথে আপনি এক টেবিলে বসে খাচ্ছেন, তাদের মধ্যেই কেউ কেউ তারা সামনে আপনার প্রশংসা করছে, সামনে ভালো ভালো কথা বলছে, পেছনে কি করে আপনার ক্ষতি করা যায় চেষ্টা করছে। আর এই মানুষগুলোকেই আপনি বেশি বিশ্বাস করে ফেলছেন, এই মানুষগুলোর উপর বেশি আশা করে ফেলেছেন। একদম নয় প্রিয় বন্ধুরা, একদম নয়। ভরসা করুন, বিশ্বাস করুন নিজের কর্মের উপর, আর ভরসা রাখুন স্বয়ং বিধাতার উপর। এই পৃথিবীতে যদি সত্যিকারের কেউ আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, সব থেকে বেশি যদি কেউ আপনাকে ভালোবেসে থাকেন, আপনার বাবা মা। আপনার বাবা মায়ের থেকে বেশি ভালো আপনাকে কেউ বাসতে পারে না, কেউ না। সে যত আপনজন হোক না কেন, যত প্রিয়জন হোক না কেন, স্বার্থ ফুরিয়ে এলে না সব সরে যাবে। ওই একটা কথা আছে না, যখন অভাব ঘরে ঢুকবে, যখন সময় খারাপ চলবে, তখন ওই প্রেম প্রীতির মানুষগুলো সব জানালা দিয়ে ফুরুত ফুরুত করে উড়ে পালাবে। কথাটা হয়তো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু একদম বাস্তব এটাই। তাই নিজের কর্মের উপর বিশ্বাস রাখুন, নিজের কর্মের উপর ভরসা রাখুন, কাজ করে যান, আলস্য ত্যাগ করুন, মানুষের উপর বেশি বিশ্বাস করতে যাবেন না। হ্যাঁ, বিশ্বাস করব, কিন্তু একটা লিমিটের মধ্যে। ওই অতিরিক্ত আবেগ, অতিরিক্ত বিশ্বাস একদমই ভালো নয়। এগুলোই হচ্ছে সর্বনাশের কারণ। কারণ মানে পরবর্তীকালে এই অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত আশা, অতিরিক্ত ভরসাই আপনার জীবনে চরম দুঃখ নিয়ে আসবে, যে আপনি কল্পনাই করতে পারবেন না। তখন কাঁদতে হবে শুধু, আর ভাববেন যে এই মানুষটাকে আমি এত আশা করেছিলাম, এই মানুষটাকে আমি এত ভরসা করেছিলাম, শেষে কি হলো? বাস্তব এটাই। বাস্তবটা বোঝার চেষ্টা করুন। আলিয়া বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে। আর স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে কঠোর পরিশ্রম করা উচিত। ভালো থাকবেন।